একের পর এক দুর্নীতির নাম প্রকাশ্যে এসেছে তৃণমূল সরকার ক্ষমতা আসার পর। কখনো শিক্ষক নিয়োগ দুর্নীতি, কখনো আবার রেশন বন্টন কেলেঙ্কারি, একই সঙ্গে প্রকাশ্যে এসেছে কয়লা কেলেঙ্কারিও। তবে এই সমস্ত কিছুর মধ্যে ফের একবার পরিবহন দপ্তরে দুর্নীতির কথা প্রকাশ্যে এলো, আর সেই অভিযোগ তুললেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikari. আর এবার উপলক্ষ Gangasagar Mela. Gangasagar Mela উপলক্ষে ভেসেলে বাড়তি টাকা নেওয়া হচ্ছে যাত্রীদের থেকে বলেই অভিযোগ করে টুইট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikari. নিজের সোশ্যাল মিডিয়াতে Suvendu adhikari লেখেন, দেউলিয়া পশ্চিমবঙ্গ সরকারের নতুন নীতি হলো সাধারণ মানুষের ঘাড়ে বোঝা চাপিয়ে নিজের শূন্য কোষাগার ভর্তি করার চেষ্টা করা। প্রতিদিনই বড় বড় দাবি করা হচ্ছে যে কিভাবে রাজ্য সরকার গঙ্গাসাগর মেলায় আগত পুণ্যার্থীদের জন্য বিনামূল্যে সর্বাধিক সুবিধা প্রদান করছে, আর এর জন্য সব খরচ পশ্চিমবঙ্গ সরকার বহন করেছে। কিন্তু বাস্তবটা সম্পূর্ণ ভিন্ন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সরকার গঙ্গাসাগর মেলাকে শূন্য কোষাগার ভরাটের এক পন্থা হিসেবে ব্যবহার করতে উদ্যোগী হয়েছে। শুভেন্দু এছাড়াও মন্তব্য করেন, পুণ্যার্থীদের কাছ থেকে জলযানের যে ভাড়া নেওয়া হচ্ছে, এক কথায় বলা ভালো, ভাড়া দিতে বাধ্য করা হচ্ছে স্বাভাবিক ভাড়ার চেয়ে কয়েক গুণ বেশি। আর এই খবর প্রকাশ্যে আসতেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক তরজা। Gangasagar Mela উপলক্ষে লাখ লাখ পুণ্যার্থী এবার গঙ্গাসাগর এসেছিলেন। মেলা শেষ হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও সেই জলঘোলা যেন কিছুতেই কমছে না। আর সেই মেলাতে আসা পুণ্যার্থীদেরকে সামনে রেখেই বিভিন্ন পরিমাণে টাকা আত্মসাৎ করেছে বেআইনিভাবে রাজ্য সরকার, এমনটাই দাবি শুভেন্দু অধিকারীর। এক্স হ্যান্ডেলে Suvendu adhikari ছবি পোস্ট করে লিখেছেন, নামখানা থেকে বেনুবন পর্যন্ত বছরের অন্যান্য সময় ভাড়া চল্লিশ টাকা, গঙ্গাসাগর মেলার সময় সেই ভাড়া হয়েছে পঁচাশি টাকা, অর্থাৎ ভাড়া বেড়েছে পঁয়তাল্লিশ টাকা। পাশাপাশি কচুবেড়িয়া থেকে লট নম্বর আট পর্যন্ত বছরের অন্যান্য সময় ন টাকা ভাড়া হলেও গঙ্গাসাগর মেলার সময় ভাড়া নেওয়া হয়েছে চল্লিশ টাকা, সব মিলিয়ে ছিয়াত্তর টাকারও বেশি নেওয়া হয়েছে। পাশাপাশি তিনি লেখেন, কমপক্ষে যদি পঞ্চাশ লক্ষ মানুষ গঙ্গাসাগর মেলায় ভেসেল পরিষেবা ব্যবহার করেছে থাকেন, তাহলে সেক্ষেত্রে ভাড়া বাড়িয়ে রাজ্য সরকার উপার্জন করেছে আটত্রিশ কোটি টাকা। আর যদিও শুভেন্দু অধিকারীর এই মন্তব্যের পরেও বসে নেই তৃণমূলের মুখপাত্র kunal ghosh, পাল্টা সুর চড়িয়েছেন তিনিও।
গঙ্গাসাগরের যাত্রী ভাড়া নিয়ে সম্পূর্ণ মিথ্যাচার করছে শুভেন্দু। শুভেন্দু যখন পরিবহন মন্ত্রী ছিল তখনও ভাড়ার হার একই ছিল। তো ফলে ভাড়ার হার যখন একই, ও যখন পরিবহন মন্ত্রী ছিল সেগুলো তুলেই ও কুৎসা করার চেষ্টা করছে, ডাহা মিথ্যা দিশাহীন রাজনীতি।
আধুনিক প্রযুক্তি ব্যবহার সহ যত রকমের পরিকাঠামো দরকার একটি মেলাকে কেন্দ্র করে সবটাই মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। পরিবহন ব্যবস্থা থেকে শুরু করে জল, আলো, স্যানিটেশন থেকে শুরু করে সমস্ত ব্যবস্থাই সেখানে রাখা হয়েছে। সুন্দর গঙ্গা আরতির আয়োজনও করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে। এবং যারা বিভিন্ন রাজ্য থেকে এসেছেন পুণ্যার্থী হিসেবে পুণ্য স্নান করার জন্য, এবং যে সমস্ত সাধু সন্তরা এসেছে তারা প্রত্যেকেই খুশি হয়েছে এবং তারা উচ্ছ্বসিত প্রশংসা করে গেছে রাজ্য সরকারের। এটা আমাদের গর্বের বিষয়। এবং এই অবস্থার মধ্যে আমরা লক্ষ্য করছি যে পশ্চিমবঙ্গের বিরোধী দল বিজেপি এবং বিরোধী দলনেতা প্রত্যেকটা দিন মাননীয় Suvendu adhikari তিনি প্রত্যেকটা দিন যেভাবে রাজ্য সরকারের বিরুদ্ধে মিথ্যা কুৎসা রটনা করেন এবং যেভাবে বিভ্রান্ত করার চেষ্টা করেন বাংলার মানুষকে, তেমনি এই গঙ্গা স্নানকে কেন্দ্র করেও তিনি একটি সোশ্যাল মিডিয়ায় এক্স হ্যান্ডেলে তিনি টুইট করেছেন এবং বিভিন্ন জায়গায় বক্তব্য রাখছেন যে সেখানে নাকি ভেসেল বাস, বিশেষ করে ভেসেল লটেই থেকে কচুবেড়িয়া কিংবা নামখানা টু চেমাগুড়ি যে বেনুবন যে ভেসেলের ব্যবস্থা, তাতে নাকি রাজ্য সরকার প্রচুর পরিমাণে অর্থ পুণ্যার্থীদের থেকে নেওয়া হয়েছে। আমি শুধু একটা উদাহরণ দিই যে যে ভেসেলের যে ফেয়ারটা নির্ধারণ করা হয়েছে এটা দুহা বহুদিন ধরেই আছে এবং যখন দু হাজার আঠেরো উনিশ সালে তিনি পরিবহন মন্ত্রী ছিলেন, বিরোধী দলনেতা আজকের, তিনি যখন পরিবহন মন্ত্রী ছিলেন তখনই তিনি এই ভাড়াটাই নিয়েছিলেন এবং এর থেকে একটু বেশি ভাড়া নিয়েছিলেন।
সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.